এই মুহূর্তে পিস ওয়ার্ল্ডের ছবিটা কি আরও বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সৃজিতা। সৃজিতা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? সৃজিতা,
লাইভে আছে।
সৃজিতা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
এই মুহূর্তে পিস ওয়ার্ল্ডের মধ্যেই আমরা রয়েছি। তার পরিবার বেরিয়ে গিয়েছেন, তার বহু কর্মী সমর্থক ইতিমধ্যেই এখানে দাঁড়িয়ে রয়েছেন, কিছুটা সময় তারা যাপন করছেন এবং এমন এক একটা কিছু ছবি উঠে আসছে, আমি কি বলবো, তারা কান্নায় ভেঙে পড়ছেন। সৃজন ভট্টাচার্য এখানে রয়েছেন। আমরা খানিকক্ষণ আগে দেখছিলাম যে একজন ব্যক্তি হয়তো তিনি তার কাজের সূত্রেই এদিকে কোথাও এসেছিলেন, তিনি তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছেন। এই ছবিগুলোই হয়তো বুদ্ধদেব ভট্টাচার্যের যে গ্রহণযোগ্যতা এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে দলমত নির্বিশেষে, সেটাই হয়তো তার অন্যতম প্রাপ্তি। এই মুহূর্তে সৃজন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে, আমি তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে বুদ্ধদেব বাবু চলে গেলেন, আমি খানিকক্ষণ আগে দেখছিলাম আপনাকে জড়িয়ে ধরে একজন how how করে কাঁদছেন, কিন্তু তার যে স্বপ্ন তিনি সেই সময় সত্যি করতে পারেননি। আগামীতে কি কোনোদিন এই সম্ভাবনা তৈরি হবে?
অবশ্যই তৈরি হবে, তৈরি করতেই হবে। বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতির প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধা জানানো হবে যদি আমরা তার যে স্বপ্ন, পশ্চিমবঙ্গকে শিক্ষা, কাজ, স্বাস্থ্য সব দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়া এবং উদাহরণ করে তোলা গোটা দেশের সামনে, সেই কাজে আমরা যত দ্রুত ব্রতী হতে পারি, এগোতে পারি, আমার মনে হয় তার থেকে বড় শ্রদ্ধা জ্ঞাপন আর কিছুতে হতে পারে না।
আগামীকাল আপনাদের একটা বড় কর্মসূচি রয়েছে, কি এক্সপেক্ট করছেন যে আপনারা দীর্ঘদিন ক্ষমতায় নেই, একজন বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মানুষেরও চলে যাওয়া, রাস্তায় সেই ঢলটা দেখতে পাবে দলমত নির্বিশেষে সকলে?
আজকে সকাল 8টা 20-র পর থেকে গোটা রাজ্য জুড়ে মানুষের যা রিয়াকশন, মানুষের যা প্রতিক্রিয়া, তাতে করে তো আমার এটা বলার খুব অপেক্ষা রাখে না, বাংলার মানুষ দলমত নির্বিশেষে অভিভাবককে হারিয়েছে। বাংলার দলমত নির্বিশেষে রাজনীতিবিদরা তাদের অভিভাবককে হারিয়েছেন, আমাদের প্রজন্ম বিশেষত তাদের অভিভাবককে হারিয়েছে। আমাদের গড়ে ওঠা, বেড়ে ওঠা, আমাদের মূল্যবোধ সমস্তটা শেপ করার পিছনে বুদ্ধদেব ভট্টাচার্য তার এক চিরজাগরুক উপস্থিতি ছিল। ফলত বুদ্ধদেব ভট্টাচার্যের চলে যাওয়া তার পরিবার, আমাদের পার্টি তো বটেই, কিন্তু তার বাইরেও গোটা গণসমাজের কাছে একটা বিরাট ধাক্কা। এবং আমার মনে হয় এই অন্ধকারের সময় দেশে যা হচ্ছে, রাজ্যে যা হচ্ছে, সব মিলিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য এক ব্যতিক্রমী রাজনীতিবিদ হিসেবে ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে থাকবেন।
আমার একটা শেষ প্রশ্ন, তিনি যেহেতু রাজনীতিবিদ তাই জন্য আমার মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে এই প্রশ্নটা প্রাসঙ্গিক হতে পারে। যেভাবে দলমত নির্বিশেষে আপনি বলেন মানুষ রাজনীতিবিদ বুদ্ধদেব ভট্টাচার্যকে গ্রহণ করেছে, মানুষ সেইভাবে cpm কে কি আরেকবার গ্রহণ করবে?
আজকে শোকের দিন, আজকে এই চুলচেরা বিশ্লেষণের সময় নয়। এই ধরনের প্রশ্নের উত্তর আপনি যদি চান আমি কিছুদিন পরে দিতে পারি, অন্য কেউ। আজকে আমরা সকলে বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে এসেছি। আগামীকালও তাই চলবে। কালকে সকাল 10:30টায়, 10টা নাগাদ বোধহয় বিধানসভা যাচ্ছে, 12টা থেকে আমাদের পার্টির রাজ্য দপ্তর উন্মুক্ত থাকবে, মানুষ শ্রদ্ধা জানাবেন। তার রাজনৈতিক ইম্প্যাক্ট ইত্যাদি চুলচেরা বিশ্লেষণ পরে হবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সৃজন ভট্টাচার্যের সঙ্গে এবং স্বাভাবিকভাবে তিনি যে কথাটা বলছিলেন আর কি, যে দলমত নির্বিশেষে আজকে সকাল 8টা থেকে পাম অ্যাভিনিউ থেকে যে ছবিটা আমরা দেখতে পেয়েছি সেটাই হয়তো প্রমাণ করে দিয়েছে যে বুদ্ধদেব ভট্টাচার্য কার্যতই এই পশ্চিমবঙ্গের এই রাজ্যের একজন নামহীন অভিভাবক, যিনি সত্যি সত্যি আমরা বর্তমানে আমাদের যে রাজনীতিবিদদের দেখতে পাই তাদের যে আভিজাত্য, প্রতিপত্তি, অহংকার ইত্যাদি আরো না জানি কত কিছু দেখতে পাই। তারপরেই যখন আমরা বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখি তখন আমরা ভাবি যে হ্যাঁ, আমরা হয়তো এটা আমাদের সৌভাগ্য যে আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের মতো একজন রাজনীতিবিদকে, একজন সাহিত্যিককে, একজন সংস্কৃতি মনস্ককে আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছিলাম। হয়তো অনেকটা কঠিন সময় পেয়েছিলাম, যে সময় হয়তো তিনি যে যে ভালো কাজগুলো করতে চেয়েছিলেন, তিনি শিল্প আনতে চেয়েছিলেন, তিনি কৃষিতে উন্নয়ন চেয়েছিলেন, তিনি সেই যুব সমাজের কথা ভেবেছিলেন, তিনি বলেছিলেন যে এত বিশ্ববিদ্যালয়, এত পলিটেকনিক কলেজ, এত ইঞ্জিনিয়ারিং কলেজ, ছেলে মেয়েগুলো যাবেটা কোথায়? তারা কি আবার সেই ব্যাঙ্গালোরে চলে যাবে ঘর ছেড়ে? তাদের জন্য কি এই রাজ্যেই কোনো ব্যবস্থা করা যায় না? তিনি স্বপ্নটা দেখেছিলেন, শুধু বাস্তবায়িত হয়নি, হয়তোবা কিছুটা সংকীর্ণ রাজনীতির জন্য তা বাস্তবায়িত হতে পারেনি। তবে হ্যাঁ, এটাও ঠিক যে প্রশ্নটা আমরা রেখেও ছিলাম সৃজন ভট্টাচার্যের কাছে, যে তিনি যেহেতু রাজনীতিবিদ, তাকে যেহেতু এত মানুষ পছন্দ করেন, বিরোধী হলেও, দলগতভাবে আদর্শগতভাবে বিরোধী হলেও তাকে যারা সমর্থন করে না তারাও যদি তার পাশে থাকতে পারেন, তাহলে দলীয়ভাবে তার যে দল, তারা সেই মানুষগুলোকে আপন করতে পারবেন কিনা, সেই লড়াইটা তারা জিততে পারবেন কিনা, এবং বুদ্ধদেব ভট্টাচার্যের প্রকৃত যে আদর্শগুলো যেটা তিনি প্রত্যেকটা মুহূর্তে বসে বসে গেঁথেছেন, বুনেছেন, হয়তো রাইটার্স বিল্ডিংয়ে বসে, কখনো বা হয়তো নন্দনে বসে, কখনো বা হয়তো এই পাম অ্যাভিনিউয়ের বাড়িটাতে বসে, সেই স্বপ্নগুলো তারা সত্যি করতে পারবেন কিনা। তবে আজকে যখন পিস ওয়ার্ল্ডে আমরা দাঁড়িয়ে রয়েছি, কালকে সকাল 10:30 অবধি বুদ্ধদেব ভট্টাচার্যের মেয়াদ এখানে থাকার, সেখানে আমরা যখন দাঁড়িয়ে রয়েছি তখন একটা কথা হয়তো সত্যি জোর দিয়ে বলতে পারা যায় যে ওই সাদা ধুতি পাঞ্জাবিতে সত্যিই কেউ দাগ লাগাতে পারেনি। 14ই মার্চ নন্দীগ্রামে কোনো পুলিশ ঢোকানো হয়নি, যেটা সেই সরকার করেছিল, যে অভিযোগ করা হয়েছিল সেটা হয়নি, সেটা বর্তমান মেনে নিয়েছিল একটা সময়ের পর। 21শে জুলাইতেও বুদ্ধদেব ভট্টাচার্য অন্তত কাউকে বলেননি যে গুলি চলুক, এই ঘটনাও ঘটেনি। সেই কথাও তিনি আজ থেকে প্রায় 12-13 বছর আগে জোর গলায় বলেছিলেন। আর তিনি হয়তো ভেবেছিলেন যে আর কেউ বুঝুক না বুঝুক, সেই
একদমই সৃজিতা, এবং সৌজন্যের রাজনীতির ছবিটাই আজকে আমরা দেখতে পেলাম। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছুটে এসেছিলেন শেষ দেখা একবার দেখার জন্য, তারপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি বলেছিলেন শুনব।
সময় ওনার বডি পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ বাকিটা ওনারা করবেন এবং ওনার দেহদান করা আছে। আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি, আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে। বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি, স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের। কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, লিডার অব the house, এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন। কাজেই ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস। না, আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে, আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। এই ঘটনাগুলো আমার মনে পড়ে। 92-তে যখন দাঙ্গা হয় আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে, আমার কিছু দরকার আছে কিনা সাহায্যে। আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য, সেটা আমি সবসময় করেছি। এবং আপনাদের সকলকে বলবো, যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা, সেইভাবে শান্তির সাথে শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন করুন।
মুখ্যমন্ত্রীর পরই শেষ দেখা দেখতে ছুটে আসেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি ঠিক কি বলেছেন, কি ছবি উঠে এসেছে সেই সময় দেখব।
Gentlemen, politicians and statesmen who inspired confidence in millions of people throughout their life. Of him it can rightly be said, he had charity towards all and malice towards none.
Known as a connoisseur of art and literature, and known for his simple living and high thinking, he has been a model for other political leaders also to emulate. His loss is a great loss to humanity, to Bengal, to India.